মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে ৭ই জুন। ৭ই জুন মঙ্গল তার নিচস্থ ক্ষেত্র অতিক্রম করে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। জল তত্ত্বের কর্কট রাশি অতিক্রম করে অগ্নিতত্ত্বের সিংহ রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল এখানে থাকবে ২৮শে জুলাই পর্যন্ত। প্রথম যে বিষয়টি মেষের ক্ষেত্রে আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তি। দ্বিতীয়ত, মেষ রাশি বা লগ্নের মানুষজন যারা সন্তান প্রাপ্তিতে আগ্রহ পোষণ করছেন, তাদের সন্তান প্রাপ্তির একটা তীব্র সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে মেষের ক্রিয়েটিভিটি। মেষ কোনো একটা কিছু ভেবেছিলেন, সেই ভাবনাটাকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা, সম্ভাবনা, দক্ষতা, সক্রিয়তা প্রত্যেকটি বিষয় মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কিছুটা লোন নিয়ে বিজনেস স্টার্ট করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে নতুন ব্যবসা শুরুর সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্ট্রেট ফরওয়ার্ড তো মেষ থাকছেনই, এই স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারের মধ্যে কিছুটা পরিবর্তন সেটা কিন্তু মেষ নিয়ে আসতে পারবেন। মানুষজন আপনাকে দেখে, মানুষজন আপনার অ্যাক্টিভিটিতে জ্বলতে শুরু করবে। আপনি ভালো আছেন এটা মানুষ সহ্য করতে পারছে না, তাই এই ভালো থাকার যাত্রায় গুপ্ত শত্রুতা এটা কিন্তু আপনি পাবেন। এই সময় বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সময় গ্রোথ রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের সঙ্গে D3 chart বা দ্রেক্কান কুণ্ডলী বা ত্রি অংশ কুণ্ডলী এর সম্পর্ক অত্যন্ত গভীর এবং রাশিচক্রে মঙ্গলের অ্যাক্টিভিটি কন্ট্রোলড হয় এই ত্রি অংশ কুণ্ডলীর দ্বারা। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন নবাংশ কুণ্ডলী, নবাংশ কুণ্ডলী অর্থাৎ মুখ্য পরিপূরক কুণ্ডলী, এখানে মঙ্গলের অবস্থান এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ধরণীর গর্ভ সম্ভূতম বিদ্যুৎ পুণ্য সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গল বন্দনার মাধ্যমে আমরা শুরু করব আমাদের আজকের বিশুদ্ধ জ্যোতিষের আলোচনা। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে ৭ই জুন। ৭ই জুন মঙ্গল তার নিচস্থ ক্ষেত্র অতিক্রম করে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। জল তত্ত্বের কর্কট রাশি অতিক্রম করে অগ্নিতত্ত্বের সিংহ রাশিতে প্রবেশ করবে এবং মঙ্গল এখানে থাকবে ২৮শে জুলাই পর্যন্ত। অর্থাৎ এই যে প্রায় দেড় মাস মঙ্গল তার প্রিয় রাশি অগ্নিতত্ত্বের রাশি মিত্র রাশিতে থাকবে, তার একটা হিউজ ইম্প্যাক্ট এটা কিন্তু আমরা দেখতে পাবো রাশিচক্রের এনার্জি লেভেলে। প্রত্যেকটা মানুষের এনার্জি লেভেল এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কারোর ক্ষেত্রে এনার্জির পজিটিভিটি আমরা দেখতে পাবো, কারো কারো ক্ষেত্রে আমরা এনার্জির নেগেটিভিটি দেখতে পাবো। এই যে মঙ্গলের সঞ্চার, এই বিষয়টি শুভ, কিন্তু এর মধ্যে একটি অশুভত্বের টাচ অ্যাড হয়েছে, সেটা হলো মঙ্গল যেমন সিংহ রাশি অতিক্রম করবার দিকে যাচ্ছে, ঠিক তেমনভাবেই কেতু কিন্তু বিপরীত দিকে মঙ্গলের দিকে অগ্রসর হচ্ছে। মঙ্গল এবং কেতুর ক্লোজ কনজাংশন, ঘনিষ্ঠ সহাবস্থান 26 ডিগ্রিতে আমরা দেখতে পাব 22শে জুলাই। 22শে জুলাই 2025 মঙ্গল এবং কেতু এরা ঘনিষ্ঠ হবে, রাশিচক্রের ওপরে এর প্রভাব পড়বে। মঙ্গল কেতু এই কম্বিনেশন বিষক্রিয়া, অ্যাসিডিক অ্যাক্টিভিটি, তার সঙ্গে কোনো বিষাক্ত প্রাণীর দংশন, হঠাৎ করে আঘাতপ্রাপ্তি, শিরশ্ছেদ হওয়া, কেটে যাওয়া, রক্তপাত, অঙ্গহানি, এই ধরনের বিপজ্জনক পরিস্থিতিকে নির্দেশ করে এবং এরই সঙ্গে সঙ্গে কিছু গোপন বিষয়ের প্রকাশ হওয়া, যার কারণে দ্বন্দ্ব, দ্বিধা, যুদ্ধ ইত্যাদি সৃষ্টি হওয়ার সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে এই পরিস্থিতিতে এই মঙ্গল কেতু কম্বিনেশন কিন্তু সাধারণ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন এবং এর ইম্প্যাক্ট এটা আমাদের জীবনে পড়তে চলেছে। প্রশ্ন হলো কিভাবে আমরা এই ইম্প্যাক্টকে পজিটিভিটিতে কনভার্ট করতে পারি এবং আদৌ এই ইম্প্যাক্টের পজিটিভিটি কতটা রয়েছে, এই বিষয়ে আমরা আলোচনা করব রাশিচক্রের প্রত্যেকটি রাশি সম্পর্কে। এবং আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো মেষ রাশি। কালপুরুষের প্রথম রাশি, সহজ সরল, স্ট্রেট ফরওয়ার্ড, হিউজ এনার্জি মেষ রাশির মানুষদের মধ্যে বেশ জেদি, রাগী, তেজি, দীপ্ত এবং প্রতিবাদী এই রাশি বা লগ্নের মানুষজন। মঙ্গল নিচস্থ ছিল, মেষ একটু দুর্বল ছিলেন, শরীরে বেশ ব্যথা, যন্ত্রণা, হালকা রোগ প্রবণতা এগুলো বাড়ছিল। এবার কিন্তু মঙ্গল প্রবেশ করছেন সিংহ রাশিতে, মেষের এনার্জি লেভেল বাড়বে। কোন কোন দিকে উন্নতি আসতে পারে? তাহলে মেষ রাশির মানুষদের জন্য এই মঙ্গলের সঞ্চার কি ঘটাতে পারে? প্রথম যে বিষয়টি মেষের ক্ষেত্রে আসবে, হঠাৎ অর্থপ্রাপ্তি। কোনো মানুষের কারণে, কোনো সিস্টেমের কারণে, কোনো একটা গুপ্ত জায়গা বা ঋত জায়গা বা বিস্তৃত জায়গা ভুলে গিয়েছিলেন যে এখান থেকেও আমি কিছু টাকা পেতে পারি। হঠাৎ করে বাড়িতে চিঠি এলো যে তোমার একটা পলিসি ম্যাচিওর করেছে, তুমি সেই 3 বছর দিয়ে আর 20 বছর দাওনি, সেই 20 বছর পরে মানে 17 বছর আগের ঘটনা, তার রেজাল্ট, ইম্প্যাক্ট সেটা এই সময় আসছে এবং হঠাৎ করে আপনারই কিছু টাকা, আপনারই প্রাপ্য কিছু টাকা কিংবা ফাটকা কিছু টাকা পয়সা সেটা পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, মেষ রাশি বা লগ্নের মানুষজন যারা সন্তান প্রাপ্তিতে আগ্রহ পোষণ করছেন, তাদের সন্তান প্রাপ্তির একটা তীব্র সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যে কোনো মানুষের যাদের নেটাল চার্টে মঙ্গল অবস্থান করে রয়েছে সিংহ রাশিতে, সিংহ রাশিতে মঙ্গল অবস্থান করে রয়েছে যাদের কুণ্ডলিতে, তাদের ক্ষেত্রেই কিন্তু একটা সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি অর্থাৎ কালপুরুষের পঞ্চম রাশি, তার দৃষ্টি পড়বে কালপুরুষের অষ্টম রাশিতে। সন্তান প্রাপ্তির ইচ্ছা, চেষ্টা এটা প্রবল হয়ে উঠবে।
যৌন সক্রিয়তা এটা মেষের ক্ষেত্রে বাড়তে চলেছে। যৌন সক্রিয়তা, বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকর্ষণ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে মেষের ক্রিয়েটিভিটি। মেষ কোনো একটা কিছু ভেবেছিলেন, সেই ভাবনাটাকে বাস্তবায়িত করবার প্রচেষ্টা, সম্ভাবনা, দক্ষতা, সক্রিয়তা প্রত্যেকটি বিষয় মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মবিশ্বাস ফিরে পাবেন মেষ। যে বিষয়টা মেষের কাছ থেকে আমরা কখনোই আশা করি না সেটা হলো ডিপ্লোম্যাটিক মুভমেন্ট। সেইটা করতে মেষের শিখবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রায় ১.৫ বছর পরে মঙ্গল কেতু সহাবস্থান সৃষ্টি হতে চলেছে এবং এই সময়ের যে অভিজ্ঞতা মেষ অর্জন করেছেন সেই অভিজ্ঞতাগুলিকে কাজে লাগিয়ে নিজের জীবনকে কিছুটা পরিবর্তিত করবার ক্ষমতা এবং সম্ভাবনা এটা কিন্তু দেখতে পাওয়া যাবে মেষের ক্ষেত্রে। যে সমস্ত মানুষরা কিছু পরিবর্তন করতে চাইছেন, স্পেশালি এডুকেশন কিংবা বিজনেস সেক্টরে, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কিছুটা লোন নিয়ে বিজনেস স্টার্ট করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে নতুন ব্যবসা শুরুর সম্ভাবনা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষের কিন্তু হিউজ কম্পিটিশনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। সিচুয়েশন কিছুটা টাফ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক দিক থেকে স্থিতিশীলতা এটা কিন্তু মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মেষ তার অভিজ্ঞতা লব্ধ জ্ঞানকে স্ট্রিমলাইন্ড করতে পারবেন। কোন দিকে কিভাবে অর্থকে সঞ্চয় করা যায়, কিভাবে রাখলে পরে ফিউচারকে আর একটু বেটার করা যায়, এই চিন্তাভাবনা এগুলো মেষের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। স্ট্রেট ফরওয়ার্ড তো মেষ থাকছেনই, এই স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ারের মধ্যে কিছুটা পরিবর্তন সেটা কিন্তু মেষ নিয়ে আসতে পারবেন এবং এই যে পরিবর্তন মেষ নিয়ে আসবেন, এই পরিবর্তনের কারণে মেষের ভবিষ্যৎ কিন্তু অনেকটাই স্মুথ হয়ে উঠবে। পারিবারিক সমস্যাগুলি প্রকট হয়ে উঠবে এবং আপনার যেটা করা উচিত, যে কাজটি আপনি করতে চাইছেন বা করতে চলেছেন, সেই কাজটি কিন্তু প্রপার হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার চলে আসি কয়েকটি নেগেটিভ বিষয়। মেষের কিছু গুপ্ত শত্রু। মেষের জীবনে গুপ্ত শত্রুদের প্রভাব বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা আইডেন্টিফাই করতে পারবেন না কারা আপনার শত্রুতা করছে এবং ঘাতক শত্রুতা লগ্নপতি এবং অষ্টমপতিও এই মঙ্গল পঞ্চমে রয়েছে এবং তার সঙ্গে কেতু যুক্ত হয়ে মঙ্গলের মুভমেন্ট সিক্সথ হাউসের দিকে, মঙ্গল কিন্তু শত্রু বৃদ্ধি করানোর যাত্রা এটা শুরু করবে। মানুষজন আপনাকে দেখে, মানুষজন আপনার অ্যাক্টিভিটিতে জ্বলতে শুরু করবে। আপনি খারাপ আছেন, মানুষজন আপনাকে নিয়ে বেশ সহানুভূতিশীল, বেশ কষ্ট তারা পাচ্ছে, কিন্তু আপনি ভালো আছেন, মানুষজন মারাত্মক কষ্ট পাচ্ছে, তাদের কষ্টের শেষ নেই, তারা চিন্তা করছে কেন ও এতটা ভালো থাকছে। আপনি খুঁজে বেড়াচ্ছেন একটা আপনজন যার সাথে আপনি আপনার ভালোটা শেয়ার করতে পারবেন, কিন্তু নেই। আপনি ভালো আছেন, এটা মানুষ সহ্য করতে পারছে না। তাই এই ভালো থাকার যাত্রায় গুপ্ত শত্রুতা এটা কিন্তু আপনি পাবেন।
এই গুপ্ত শত্রুদের আপনার চেষ্টা করতে হবে আইডেন্টিফাই করবার এবং নিজের জীবনের যা কিছু এস্টাবলিশমেন্ট কিংবা যা কিছু সাকসেস কিংবা যা কিছু অ্যাচিভমেন্ট, সেগুলো যাতে প্রকাশিত না হয় সেগুলোকে এনজয় করুন নিজে। মেষ সেটা পারেন না। মেষ সবসময় সবার সঙ্গে সুখ এবং দুঃখ দুটোই ডিস্ট্রিবিউট করতে পছন্দ করেন। মেষ জানেন সুখ বাড়ে যেমন ভাগ করলে, দুঃখ তেমনি কমে ভাগ করলে। তাই এই নীতিতে বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময়টা কাটিয়ে ওঠা, অর্থাৎ এই গুপ্ত শত্রুতা ট্যাকল করা, এটা কিন্তু কঠিন হতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে এটা মেষের জীবনে। যাই হোক না কেন, মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য পঞ্চমে মঙ্গলের সঞ্চার এটা শুভ। মঙ্গল কেতু কম্বিনেশন অশুভ। মঙ্গল কেতু কম্বিনেশনে আঘাতপ্রাপ্তি, কোনো পশু, কোনো প্রাণী, কোনো তীক্ষ্ণ বস্তু, সেটা গাছের কাঁটা হতে পারে, সেটা বাড়ির কোনো চাকু হতে পারে, তার দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল কেতু এই কম্বিনেশন তৈরি হচ্ছে 22শে জুলাই। তার আগের 7 দিন, পরের 7 দিন বেশ সাবধানেই থাকুন, নিজেকে যতটা সম্ভব সাবধান রাখা যায় তার চেষ্টা করুন। অন্যথায় যদি আমরা পঞ্চমে মঙ্গলের অবস্থান দেখি, শুভ দশা যদি আমরা প্রাপ্ত হই, জন্মকুণ্ডলিস্থ মঙ্গলের সঙ্গে যদি ট্রানজিট মঙ্গল শুভ সম্পর্ক স্থাপন করে, সেই ক্ষেত্রে আমরা প্রচুর অর্থ উপার্জন করতে পারছি, জীবনকে একটা দিক, একটা প্রপার প্ল্যানিং দিতে পারছি, ছন্নছাড়া জীবন থেকে সুস্থ জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা আমরা করতে পারছি। এই সময় বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই সময় গ্রোথ রেট অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ডিপেন্ড করবে আপনার দশার উপরে। অষ্টক বর্গে মঙ্গল কতটা পয়েন্ট পেয়েছে, অষ্টক বর্গে মঙ্গল কোন ভাবকে ইন্ডিকেট করছে, এই বিষয়গুলি একটু উপলব্ধি করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে দুটি চার্ট আমি দেখতে বলবো। তার মধ্যে প্রথমটি হলো D3 chart. মঙ্গলের সঙ্গে D3 chart বা দ্রেক্কান কুণ্ডলী বা ত্রি অংশ কুণ্ডলী এর সম্পর্ক অত্যন্ত গভীর এবং রাশিচক্রে মঙ্গলের অ্যাক্টিভিটি কন্ট্রোলড হয় এই ত্রি অংশ কুণ্ডলীর দ্বারা। তার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন নবাংশ কুণ্ডলী। নবাংশ কুণ্ডলী অর্থাৎ মুখ্য পরিপূরক কুণ্ডলী, এখানে মঙ্গলের অবস্থান এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। জন্মকুণ্ডলীতে অন্তর্দশা অধিপতি যদি দুর্বল হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মঙ্গলের ইম্প্যাক্ট অনেক বেশি হতে চলেছে আপনার জীবনে, জীবনকে পরিবর্তন করতে পারে এই মঙ্গল। সুতরাং মঙ্গলের পঞ্চমভাবে সঞ্চার, নিচস্থ অবস্থা থেকে হাই এনার্জেটিক অবস্থায় মঙ্গল প্রবেশ করছে। এই সময়কে কাজে লাগাতে হবে। এই সময় আপনার জীবনে একটা সুযোগ নিয়ে এসেছে, এটাকে ব্যবহার করবার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে খেয়াল রাখুন, অশ্বিনী নক্ষত্রের মানুষরা অর্থনৈতিক উন্নতি, শিক্ষাক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পিতা, পিতৃতুল্য ব্যক্তি, গুরু, তাদের মাধ্যমে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশন সেক্টরে একটা প্রপার ডিসিশন নিতে পারছেন অশ্বিনী। ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক সমঝোতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
নিজেকে নতুন রূপে আত্মপ্রকাশ করানোর একটা প্রচেষ্টা, সুযোগ অশ্বিনী অবশ্যই পেতে চলেছেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ভরণী, শারীরিক দিক থেকে অসুস্থতা বেশ কিছুটা জর্জরিত করতে পারে। শিরদাঁড়ার যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এগুলি বাড়তে পারে। ভরণী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছুটা মনিটারি লস হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রপার ইনভেস্টমেন্ট করতে হবে, ইনভেস্টমেন্ট ভুল হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। কর্তৃপক্ষের দ্বারা নিগৃহীত হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে সেই সিচুয়েশনকে বেটার করে তোলার চেষ্টা ভরণীর ক্ষেত্রে আমরা এটা দেখতে পাব। পরবর্তী নক্ষত্র কৃতিকা, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড নিয়ে আসার চেষ্টা নিজের মধ্যে করতে হবে, একটু বিনীত ভাব, এটি কিন্তু কৃতিকাকে অবশ্যই নিজের মধ্যে নিয়ে আসা উচিত। কারণ এই যে পঞ্চমে মঙ্গল সাডেন গ্রোথ অবশ্যই দিতে পারে, কিন্তু ফিউচার প্ল্যানিং এর ক্ষেত্রে মঙ্গলের এই অবস্থান কিন্তু বিরাট শুভ নয়, কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে এবং ফিউচার প্ল্যানিং যদি ঠিকঠাক না হয় সেই ক্ষেত্রে কিন্তু অস্বস্তিতে পড়তে পারেন কৃতিকা। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে এবং তারপরে আপনাদের প্রশ্ন উত্তর। খেয়াল রাখতে হবে, যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য অন্যতম শ্রেষ্ঠ ইনস্টিটিউশন, যেখানে বাংলায় জ্যোতিষ পড়ানো হয়, যেখানে আমি জ্যোতিষ পড়াই, অর্থাৎ ঋষিবাণী। জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র কম্বাইন্ড কোর্স, একটি কোর্স 4টি সেমিস্টার, 4টি সাবজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে 4টি সার্টিফিকেশন, একটা কমপ্লিট প্রসেস, আপনি হয়ে উঠবেন প্রকৃত জ্যোতিষ চর্চাকারী। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। দুটি কাজ করতে পারেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। প্রথম যে কাজটি আমরা করব, রেড জাসপার এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করব। আমরা ধারণ করতে পারি পাঁচমুখী রুদ্রাক্ষ। এর সঙ্গে সঙ্গে একটি ছোট্ট টোটকা প্রত্যেক মঙ্গলবারে করতে হবে এই সময়কালে, অর্থাৎ 7ই জুন থেকে 28শে জুলাই পর্যন্ত সময় এই টোটকাটি করতে হবে। একটি পান পাতার মধ্যে কর্পূর দিতে হবে। বাড়ির দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণে প্রত্যেক মঙ্গলবার এটিকে জ্বালাতে হবে সন্ধ্যা হওয়ার ঠিক পরে। পান পাতার মধ্যে মোটামুটি 20 থেকে 25 গ্রাম ঢেলা কর্পূর এটা জ্বালালে পরে মঙ্গলের পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শুধু আপনার নয়, আপনার পরিবারের মানুষদের ক্ষেত্রেও আমরা এই পজিটিভিটির ইম্প্যাক্ট দেখতে পাব। এর সঙ্গে সঙ্গে অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। যাদের এই সময় শনির দশা, রাহুর দশা কিংবা অন্তর্দশা চলছে, তারা অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাদেরকে অনেকটাই ব্যাকআপ দেবে, অনেকটাই সাপোর্ট দেবে। জীবন যুদ্ধে এগিয়ে চলার পথে আপনাদের পাশে থাকবে এই স্তোত্রের দ্বারা সৃষ্ট এনার্জি। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অনিরুদ্ধ চ্যাটার্জি, 24শে জুলাই 2001, জন্ম সময় 3:39, জন্মস্থান বিষ্ণুপুর। দাদা, পরের কোনো ভিডিওতে আমার চাকরির ব্যাপারে জানালে ভালো হতো।
আমার যতটা জানা আছে আমার সিংহ রাশি নরগণ। অনিরুদ্ধ দশা অনুযায়ী তোমার 27 বছর বয়সে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং সরকারি চাকরি, স্টেবল চাকরি ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা তোমার কুণ্ডলিতে দেখতে পাওয়া যায়। পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু কনসেন্ট্রেশন বাড়ানোর চেষ্টা এটা তোমায় অবশ্যই করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে শনির অশুভ অবস্থান তোমার জীবনে যে বাধা সৃষ্টি করছে এটাকে রিমুভ করবার জন্য তুমি অবশ্যই জ্যোতিষ পরামর্শ নিতে পারো। এই ক্ষেত্রে একটি সাজেশন আমি তোমাকে অবশ্যই দিতে চাইব, সেটি হলো জ্যোতিষ চর্চা, জ্যোতিষ শিক্ষা। এটা কিন্তু তোমার জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ। জ্যোতিষ তোমার মধ্যে রয়েছে, একটু নারিশমেন্ট তোমাকে একজন ভালো জ্যোতিষ চর্চাকারী করে তুলতে পারে এবং এটা কিন্তু তোমার সেকেন্ডারি প্রফেশন হয়ে উঠতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদি শক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।